মালতীমালা বালিকা বিদ্যালয় জয় গোস্বামী বেনি মাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহন বাসি তমাল তরুমূলে বাজিয়েছিলাম আমি তখন মালুতি স্কুলে দেশকে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন সারি আলাপ হলো বেনিমাধব সুলেখা তেজ বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধ্যাবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের হারে বেনিমাধ লুকিয়ে দেখা হলো মাধ এত এতদিনের পরে সত্যি বলো সেসব কথা আচ্ছা মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল লেখ একটি তোমার পাশে তাকে দেখেছিলে মালুষ নিচে অপুষ বসে আলো স্বীকার করি দুজনকে মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে চো বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে চায় তলার ঘরে মেছের উপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে যে বন ছিল চোরা পথের বাকে মিলিয়ে গেছে জানিনা আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শুনি আমি এখন এই পাড়ার সেলাই দিদিমণি তবু আগুন বে কেমন হবে আমিও যদি নষ্ট মে হই কেমন হবে আমিও যদি নষ্ট মে হই